কত চাচ্ছেন দাম?
দাম 56,
56,000। কত বলতেছে?
46,
46। আপনার নিয়ত কেমন বিক্রির?
50-এর মধ্যে।
50-এর মধ্যে। 50,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
কি হয় পাওয়া যাবে।
সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২১শে এপ্রিল ২০২৫ রোজ সোমবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত রাখছেন দাম?
দাম চাইলে তো 70,
70 চাচ্ছেন। কত বলতেছে?
দাম বলতে 60 62।
60-62 বলতেছে। আপনার নিয়ত কেমন?
65।
65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কেমন রাখছেন?
দাম লাগছে 50,
50,000। কত বলতেছে?
40, 42।
40 থেকে 42। টার্গেট কেমন করছেন? 45। 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি? দাম কেমন রাখছেন? 45,000। কত বলতেছে? এখনো দাম বলেনি। নিয়ত কেমন করছেন বিক্রির? 40-এর উপর। 40,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 46,000।
46,000। কত বলতেছে?
দাম তো বলতেছে 40, 41।
সর্বোচ্চ 41 বলছে। আপনার নিয়ত কেমন বিক্রির?
হ্যাঁ,
নিয়ত কত আছে বিক্রির?
নিউ বিক্রি আছে মনে করেন যে 40 43 বা 44 পর্যন্ত যদি হয়।
43 থেকে 44। 43 থেকে 44 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাম কেমন রাখছেন? 65,000। দাঁত হইছে কি? কত বলতেছে? 55 বলতেছে। আপনার নিয়ত কেমন বিক্রি?
আর 1000 পারলে দিয়ে।
আর যদি 1000 বাড়তি হয়? কত দাম যাচ্ছেন? 90,000। কত বলতেছে? 76 থেকে 77। টার্গেট কেমন বিক্রির? 80 থেকে 82। 80 থেকে 82 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই দুইটার দাম রাখছেন কত? 1 লক্ষ চাওয়া দাম। কত বলতেছে? 80। টার্গেট কেমন করছেন? 85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে দুটা?
দাম চাচ্ছে 95 চাচ্ছি, দাম বল 76 75,
95 চাচ্ছেন। কত বলতেছে? 75 76 বলতেছে।
80 82 দিয়ে দিব।
80 থেকে 82 টার্গেট। 80 থেকে 82 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখেছি ভাই 80।
80 চাচ্ছেন। হ্যাঁ। কত বলতেছে?
70 আমার
70-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন?
75 হলে দিয়ে দিব।
75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই কত বলতেছে?
দাম ভাই 42,
42 বলতেছে।
না বলতে 36, 36.5,
ও 42 চাচ্ছেন, 36 বলতেছে। নিয়ত কেমন করছেন?
এই 38।
38। 38,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
মালটা ভালো করে ছবিটা উঠালেন।
ভাই কত রাখছেন দাম?
দাম তো চাচ্ছি ভাই 85।
85,000। কত বলতেছে? 72 সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন বিক্রির? জি 75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই জোড়া কত বলতেছে? 75 বলে। নিয়ত কেমন করছেন বিক্রির? 80-র মধ্যে। 80,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম ভাইয়া 85।
85,000। কত বলতেছে? 75। টার্গেট কেমন করছেন? 80। 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে?
33, 34,
33 থেকে 34। নিয়ত কেমন করছেন?
35, 36 নিয়ত আছে।
35 থেকে 36। 35 থেকে 36 পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে দাম?
দাম কয় না ভাই, তা
এখনো বলেনি। নিয়ত কেমন করছেন বিক্রির?
36।
35 থেকে 36। 35 থেকে 36 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই কত দাম রাখছেন?
দাম চাচ্ছে ভাই 37।
37,000। কত বলতেছে?
দাম কত? 32।
32। নিয়ত কেমন বিক্রির?
এই 33 34 দিয়ে দেবো।
33 থেকে 34, 33 থেকে 34 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই জোড়া কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 75,
75। কত বলতেছে?
60, 62,
সর্বোচ্চ 62 বলছে। নিয়ত কেমন করছেন বিক্রির?
70।
70। 70 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন জোড়া দাম? 80,000। কত বলতেছে?
কাস্টমার ঠিক নেই।
সর্বোচ্চ 75 বলছে। নিয়ত কেমন করছেন? 78। 78,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।